বরাক উপত্যকা পাটনি পরিষদের দশম ত্রৈবার্ষিক কেন্দ্রীয় সম্মেলনের মধ্য দিয়ে গঠিত হল পরিষদের নয়া কেন্দ্রীয় কমিটি। ধলাইয়ের গঙ্গানগরে দুদিনব্যাপী আয়োজিত এই সম্মেলনের দ্বিতীয় দিনে সর্বসম্মতিতে অবসরপ্রাপ্ত আমলা নন্দিত কুমার দাসকে সভাপতি এবং আইনজীবী মহিতোষ দাসকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। Bureau report, Barak vision.
কারণ আমরাও নিমন্ত্রিত ছিলাম বিকাল তিন ঘটিকায়। আমরা, আপনারাও লক্ষ্য করেছেন বা যারা আছেন এখানে অনেকেই জানেন, জ্ঞাত আপনারা, যে আমরা আজকে এই অঞ্চলের কিছু মানুষ আমরা বেরিয়েছি মানুষের কথা বলার জন্যে, পথ সুরক্ষার জন্যে। এখানে কোনো রাজনীতিক দল নেই, এখানে কোনো জাতি নেই, এখানে কোনো গোষ্ঠী নেই, এখানে সব আমরা এক হয়ে বেরিয়েছি। আমাদের সঙ্গে এই পরিষদকে যারা নেতৃত্ব দেন তাদের মধ্যে দু চারজন আছেন, এবং আমি লক্ষ্য করেছি যে ওই জীবনের বার্তা নিয়ে যাবেন, যাচ্ছেন, আর সঙ্গে মনে আরও এক যন্ত্রণা যে আমার পরিষদের আজকে সভা, এখানে তো যথাসময়ে যেতে পারছি না, পারবো না হয়তো। তো এটা তাদের মনে ব্যথা আছে। যেমন এখানে বিশ্বজিৎ দা আছেন, অমিয় দা আছেন, ভাই সৌমেন আছেন, আরো অনেকেই আছেন এই পরিষদ বা এই জাতির সঙ্গে যারা যুক্ত আছেন। মূলত মূলত মানুষ যখন তৈরি হয়েছে, তৈরি হয়েছে মানে মানুষের আরম্ভ।